ওহ, কি যে গরম পড়েছে কি বলবো, ঘেমে চান করে গেলাম। এই সবে বৈশাখ মাস পড়লো, তাতেই কি গরম। বৈশাখ মাস কি বলছি, চৈত্র মাস থেকেই যা গরম পড়ে গেছে রে বাপ রে বাপ। এই বাচ্চাগুলো বাবু স্কুল যাচ্ছে, আমার তো এদের দেখে যা কষ্ট হয় কি বলবো বৌমা।
হ্যাঁ মা, ঠিক বলেছেন। আগের মতন কোথায় আর বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডায় ঠান্ডাও পড়ছে না। দেখুন না, ওয়েদারটাও সেই রকম হয়েছে। সত্যি প্রচুর গরম। সত্যি বাচ্চাগুলো কবে যে ছুটি পড়বে গরমের কে জানে। ও মা, ছুটি পড়বে গো, তাড়াতাড়ি ছুটি পড়বে। এই যে দেখো না, ছুটি ঘোষণা করে দেবে মনে হচ্ছে। এত গরমে আর বাচ্চাদের স্কুল হবে?
এই গুড্ডু দাদা, উম আজকে দেখেছিস তো এই ইংলিশ পড়াটা দিয়েছে বড্ড শক্ত। তবে এ না মুখস্থ করে নিয়ে গেলে ম্যাডাম বলেছে বাইরে বার করে দেবে, ওই জন্যই তো পড়ছি ভালো করে। আর আমাদের আন্টিটা এখনো পড়াতে আসেনি কেন বলতো? ভাল লাগে না পড়াতে আসতে, এত দেরি করে, তারপরে স্কুল যায়, টাইম হয়ে যায়, ছুটে ছুটে সব করতে হয়, এখনো আন্টি এলো না। আরে এত তাড়াহুড়ো করছিস কেন? দেখ না এক্ষুনি আন্টি এসে যাবে। আর কালকে তো আন্টি যাওয়ার সময় বলেই গেছিল যে আজকে একটু দেরি হবে আসতে। অত তাড়াহুড়ো কিসের বলতো? জানিস রিঙ্কি দিদি, আমার না স্কুল যেতে একদম ভালো লাগছে না, এত গরমে বাইরে বেরোতে ইচ্ছা করছে বল। দেখ না কবে স্কুলটা ছুটি পড়বে কে জানে। আর আমার একদম পড়াশোনা করতেও ভালো লাগছে না। বেশ পয়লা বৈশাখটা কি আনন্দ করে গেল বল।
হ্যাঁ রে গুড্ডি, ঠিকই বলেছিস, যা গরম পড়েছে আর স্কুল যেতেও ভালো লাগছে না।
বাবা, এই সকালবেলা উঠে এই ঘর দুয়ার ঝাঁট দিতে দিতে আমার কোমরটার ব্যথা হয়ে গেল। রোজের সকালে উঠে এইসব কাজ করতে ভালো লাগে? একটা বেশ কাজের লোক থাকলে কত ভালো হতো, তা নয় বাবা। আজকে মেয়েটার আন্টিটা কই এখনো পড়াতে এলো না? কি জানি বাবা, পড়াতে মনে হচ্ছে আজকে আসবে না। তবে আমি একটু পড়াবো, যাকে তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নি, নিয়ে গিয়ে মেয়েটাকে পড়াবো খন।
বলি হ্যাঁ রে, কি করছিস? বইটা নিয়ে শুধু বসেই আছিস, তা নিজে পড়তে পারছিস না? আন্টি যদি না আসে কি নিজে পড়া যায় না? উম, আমরা কত ছোটবেলায় নিজে নিজেই সব পড়াশোনা করে নিয়েছি জানিস। কি পড়ছিস বলি শুনি।
বা তুমি কি যে বলতো, তুই যে বুঝতেই পারতো না ইংলিশ বই গো, ইংলিশ বই তা পড়া দিয়ে টি টি টট্ট কি টট্ট আর তোরি রাতে তুলেই পড়াটা তোরে দিয়ে দেয়, তাহলে তো আন্টি বলেটি বাইরে বার করে দিবি, তো কি করে হবে বলো তো? তুমি তাড়াতাড়ি পড়াটা তৈরি করে দাও, আর বোধ হয় আন্টি আর পড়াতে আসবেই না।
কই দেখি বইটা দে, দেখি তো দেখি ইংলিশটা দেখি। অত সহজ সাবজেক্ট, তাতেও তোরা পড়তে পারিস না আমাদের মতো তোরা। দেখি দে তো দে।
তবে বইটা দাও গো বা, দিয়ে আমাকে পড়াটা তৈরি করিয়ে দাও।
ও বাবা, এত সহজ পড়া তাও তুই পড়তে পারিস না? ঠিক আছে, আমি তোকে পড়িয়ে দিচ্ছি, তুই পড়ে যা, আমার সঙ্গে বানানগুলো বলিস। হ্যাঁ শোন তাহলে বলছি প্রথমে কি বানান আছে। F U R N I T U R E, furniture. Furniture মানে আসবাবপত্র, বুঝতে পেরেছিস? এবার তুই বল। শোন, আমি তোকে বলে দিচ্ছি, তুই শুনে রাখ, তারপর তুই পড়িস, বুঝেছিস? আমার তো আর বসবার সময় নেই, আমার তুই স্কুল যাবি, টিফিন করতে হবে তো, তাই জন্য তো বলে যাই নে শোন। তারপর একটা বলছি N U T U R E, nuture. Nuture মানে প্রকৃতি, বুঝতে পেরেছিস তো?
আম্মা টপ বুঝতে পারছি, তুমি বলে দাও বলে দাও, কি সুন্দর তুমি এডিট করতে জানো গো বা।
হুম, দেখেছিস কত সুন্দর ইংলিশ পড়ছে, তোদের মতন হয়েছে কত নাম্বার পেয়েছি আমরা। তারপরটা বেশি না কথা বলে, তারপর একটা বলছি শোন, F U T U R E, future. Future মানে ভবিষ্যৎ। তারপরেরটা শোন, C U L T U R E, culture. Culture মানে সংস্কৃতি।
তারপরেরটা শোন, A P A U T I F U L, beautiful. Beautiful মানে সুন্দর। তারপরেরটা শোন, M I N I A T U R E, মাচা। মাচার মানে ক্ষুদ্রাকৃতি। বুঝতে পারছিস তো সব? কি সুন্দর ইংলিশ, এইগুলো তুই পড়তে পারছিস না বাবু। তারপরেরটা শোন, বি এ জি, বাঘ। বাঘ মানে বস্তা। তারপরেরটা হচ্ছে D U C K, duck. Duck মানে হাঁস। আরে যে হাঁস জলে চলে রে, আমাদের হাঁস আছে না, সেই হাঁসের ইংরাজি ডুক। তারপর ঠিক আছে, তুই এবার এগুলো পড়, আমি তো টিফিনটা করতে যাই, আমার স্কুল যাওয়ার টাইম হয়ে যাবে তো।
আরে বা, তুমি বুঝতে পারছো না, আবার সব বাটায় গুটিয়ে দে, তুমি একটু আর একবার পড়িয়ে দাও।
আটা আটা তবে আর একবার বলে দিচ্ছি, শুনে নে। তুই ওই জন্য আমি আর তোকে পড়াতে বসছি না, বড্ড তুই বুঝতে পারিস না। তবে দেখ আরেকবার শোন, বলছি ইংলিশগুলো সহজ থেকেই বলছি, শোন। D U C K, duck. Duck মানে হাঁস। এ এ জি, বাঘ। বাঘ মানে বস্তা। M I N I A T U R E, মাচার। মাচার মানে ক্ষুদ্রাকৃতি।
কুটু দাদা দেখ, টেপির মা টেপিকে কি তো পলাতে কি উল্টো পাল্টা উত্তোলন করতে। এই নিঘাত আজকে টেপি স্কুলে খুব মাত খাবে ম্যাডামদের কাছে। দেখ দেখ, চল চল আমরা যাই টেপিদের বাড়িতে গিয়ে সব ঠিকঠাক বলে দিই, নাহলে যা টেপিকে মারবে না। হ্যাঁ রে, কি সব ফাঞ্চার, কি ডুকডুক, কি বাঘ, কি সব বলছে। ওটা তো ব্যাগ হবে, আর ওইটা তো হবে ডাক, আর ওটা ফাঞ্চার কি, ওটা তো ফার্নিচার, সব উল্টো পাল্টা বলছে বলতো। চল আমরা দুজনে গিয়ে টেপিকে বলে আসি যে তোর মা সব ভুলভাল পড়াচ্ছে, তুই আমাদের বাড়ি চলে আয়, আর ছোট পিসি ভালো করে পড়িয়ে দেবে। চল আমরা ডেকে নিয়ে আসি। চল চল কুট্টু দাদা, আমলা বেতুলে দেয়। এই টেপি, টেপি, এই আমি আর গুড্ডু দাদা এসেছি, আমি লিংড়ি। তুই কি করছিস? পড়ছিস? এই কি সব পড়াশোনা করছিস বলতো? তো ভুলভাল জেঠিমা তোকে বলতে। তুই আমাদের বাড়ি চল, আমার ছোট পিসি তোকে ভালো করে পড়িয়ে দেবে। ও জেঠিমা, জেঠিমা, তুমি কি তো পড়াতো বলো তো? তুমি তো ভুলভাল বলতো। এই যে ডিউ চিকে ডাক হয়, ওটা ডুগ নয়। কি তো বলতে বলো তো? ডাক মানে হাঁস, আর বিএজি ব্যাগ হয়, ব্যাগ মানে বস্তা। তুমি এটাকে বলছো বাঘ। কি সব উল্টো পাল্টা উচ্চারণ করছো। আর আজকে স্কুলে যদি এটা ঠিক মতন না পড়ে যায় তাহলে আন্টি হ্যাঁ ম্যাডাম বলেছে বাইরে বার করে দেবে, নাহলে লাঠি দিয়ে খুব মারবে। তাহলে কি বলো, টেপি যদি এইসব ভুলভাল পড়ে যায় তো তো মার খাবে। তাই জন্য আমরা ডাকতে এসেছি। ছোট পিসিমণি আমাদের যেমন ভালো করে কালকে জল সন্ধ্যাবেলা পড়িয়ে দিয়েছে, তোমার টেপিকেও আজকে ভালোভাবে পড়িয়ে দেবে। আমাদের সঙ্গে টেপি যা, ওকে বইটা দিয়ে দাও, ও আমাদের সঙ্গে গিয়ে ভালো করে পড়াশোনাটা করে নিক।
এই তোরা কি সব বলছিস? হ্যাঁ, আমি পড়াশোনা জানি না? আমি এত সুন্দর ইংলিশ পড়িয়ে দিচ্ছি আমার মেয়েকে, তোরা আমার বাস থেকে এসে বলতেছিস যে আমি ভুলভাল বলছি। আমি সবই ঠিকই বলছি, তোরাই সব ভুলভাল শুনছিস।
না গো জেঠিমা, তুমি জানো জানো, তুমি যেটা জানো হয়তো ঠিকই জানো, আমরাই হয়তো ভুল শুনেছি। ঠিক আছে, তা সত্ত্বেও আমরা টেপিকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়ি। টেপি তো আজকে স্কুলে না ভালো করে পড়া বলতে পারলে ম্যাডাম তো খুব মারবে, ওই জন্য আমাদের বাড়ি ডাক, আমরা যখন পড়ছি টেপি আমাদের সঙ্গেই ভালো করে পড়াশোনাটা করে নেবে। ঠিক আছে?
ঠিক আছে, তবে নিয়ে যা ওকে, আমারও সময় নেই এতক্ষণ বসে বসে পড়াবার, কি আমার কাজ পড়ে আছে কত। যা গে, যা নিয়ে যা টেপিকে, তোদের বাড়িতে গিয়ে পড়াশোনা করুক তোদের সঙ্গে।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আরে আপনারা তো আমাদের একটু দেখবেন, আমাদের দেখলে তবে তো আমরা একটু বেশ নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ হব। আপনাদের অনুরোধ রইল আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, আর বেশি করে লাইকও করে দেবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার।